আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নারীদের হাড় ক্ষয়। আপনি কি জানেন যে পুরুষের তুলনায় নারীদের হাড় ক্ষয়ের প্রবণতা অনেক বেশি থাকে? নারীদের গর্ভাবস্থায় এবং স্তনদানকালে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের দরকার হয়, কিন্তু এ সময় প্রয়োজনের তুলনায় নারীরা ক্যালসিয়াম গ্রহণ কম করে। এই জন্য দেখা যায় শরীরে ক্যালসিয়ামের ঘাটতিটা বাড়তেই থাকে। আর 40-এর পর অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণ না করলে শুরু হয় হাড় ক্ষয়। তার উপর অধিকাংশ নারীর শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। এসব কারণে হাড়ের ক্ষয় কিন্তু আরও বেশি হয়ে থাকে। হাড় ক্ষয় প্রতিরোধে কী করবেন? ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার বেশি বেশি করে খাবেন। গায়ে প্রতিদিন রোদ লাগাবেন, যেটা আমি বলি সবসময় অন্তত 15 মিনিট করে রোদ লাগাবেন। প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করবেন। নিয়মিত হাঁটাহাঁটি এবং ব্যায়ামের মাধ্যমে শরীরটা সচল রাখার চেষ্টা করবেন। এতে করে কিন্তু হাড়টা মজবুত থাকে। স্ট্রেস নেবেন না, মানসিক চাপ মুক্ত থাকবেন। ভালো থাকবেন।